আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা সম্পূর্ণ ফ্রিতে একটি অ্যাপ্লিকেশন ব্যবহার করবে এনআইডি কার্ডের সার্ভার কপি ডাউনলোড করতে পারবেন। তো কিভাবে ডাউনলোড করবেন আজকের এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখানো হবে, এজন্য সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব আমাদের নতুন নতুন ভিডিও করতে অনেক সাহায্য করে। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। এনআইডি কার্ডের সার্ভার কপি বের করার জন্য প্রথমে আমাদের একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। তো অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য আমরা চলে যাব সরাসরি গুগল প্লে স্টোরে। তো এরপরে আমরা সার্চ বারে লিখব এনআইডি যাচাই ও নিবন্ধন। তো এরপর আমাদের সামনে অনেকগুলো অ্যাপ্লিকেশন চলে আসবে। যে অ্যাপ্লিকেশনের মাধ্যমে আমরা এনআইডি সার্ভার কপি ডাউনলোড করব, তো সেই অ্যাপ্লিকেশনটি আমরা এখানে শত খোঁজাখুঁজি করলেও পাবো না। তো অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য আমরা অন্য একটি অ্যাপ্লিকেশনের সাহায্য নিব। তো আমরা এখানে দেখতে পাচ্ছি জন্ম তথ্য যাচাই ও নিবন্ধন। তো আমরা এই অ্যাপ্লিকেশনটির উপরে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আমরা এখান থেকে একটু নিচে চলে যাব। তো নিচে চলে গেলেই আমরা এখানে দেখতে পাচ্ছি এনআইডি যাচাই ও নিবন্ধন। তো আমরা এই অ্যাপ্লিকেশনটির উপরে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ইনস্টল। তো আমরা ইনস্টল আইকনে ক্লিক করে আমরা অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নিব। তো অ্যাপ্লিকেশনটি ডাউনলোড হওয়া পর্যন্ত আমরা একটু অপেক্ষা করব। তো অলরেডি আমাদের অ্যাপ্লিকেশনটি ডাউনলোড হয়ে গেছে। তো অ্যাপ্লিকেশনটি ডাউনলোড হয়ে যাওয়ার পর এখান থেকে আমরা ওপেন যে আইকনটি রয়েছে, তো এই আইকনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি উপরে রয়েছে এনআইডি যাচাই ও নিবন্ধন। তো এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে আমরা খুব সহজে সম্পূর্ণ ফ্রিতে আমরা এনআইডি কার্ডের সার্ভার কপি বের করে নিতে পারবো। তো আমরা যে জাতীয় পরিচয়পত্রের সার্ভার কপি বের করতে চাচ্ছি, তো সেই জাতীয় পরিচয়পত্র 10 অথবা 13 অথবা 17 সংখ্যার যে জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি রয়েছে সেটা আমরা এখানে প্রবেশ করিয়ে দিব। তো আমি 17 সংখ্যার একটি জাতীয় পরিচয়পত্রের নাম্বার এখানে প্রবেশ করে দিলাম। জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি বসানো হয়ে গেলে এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি জন্ম তারিখ। তো আমরা এখানে জন্ম তারিখটি সঠিকভাবে বসিয়ে নিব। তো প্রথমে আমরা জন্মদিন সিলেক্ট করে দিব। এরপর আমাদের যে জন্ম মাসটি রয়েছে জন্ম মাসটি সিলেক্ট করে দিব। এরপর আমাদের যে জন্ম বছরটি রয়েছে জন্ম বছরটি সিলেক্ট করে দিব। এরপর আমরা এখানে একটি ক্যাপচার কোড দেখতে পাচ্ছি। তো ক্যাপচার কোডটি আমরা নিচে যে ঘরটি রয়েছে এই ঘরে সঠিকভাবে বসিয়ে দিব। ক্যাপচার কোডটি বসানো হয়ে গেলে এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি খুঁজুন। তো আমরা এই আইকনটিতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের সামনে জাতীয় পরিচয়পত্রের সার্ভার কপিটি চলে আসবে। তো আমরা এখান থেকে চাইলে খুব সহজে জাতীয় পরিচয়পত্রের সার্ভার কপিটি ডাউনলোড করে আমাদের সকল কাজেই ব্যবহার করতে পারি। তো জাতীয় পরিচয়পত্রের সার্ভার কপিটি ডাউনলোড করার জন্য এখানে আমরা দেখতে পাচ্ছি প্রিন্ট। তো আমরা এই প্রিন্ট আইকনে ক্লিক করে দিব।
তো এরপর আমাদের সামনে জাতীয় পরিচয়পত্রের সার্ভার কপিটি পুনরায় রিভিউ হয়ে যাবে। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি পিডিএফ, তো আমরা এই আইকনটিতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে আমরা দেখতে পাচ্ছি সেভ একটি আইকন চলে আসলো। তো আমরা এখান থেকে সেভ আইকনে ক্লিক করে আমরা সার্ভার কপিটি ডাউনলোড করে নিব। তো অলরেডি আমার সার্ভার কপিটি ডাউনলোড হয়ে গেছে। তো বন্ধুরা, এভাবে চাইলে আপনারা খুব সহজে সম্পূর্ণ ফ্রিতে এনআইডি কার্ডের সার্ভার কপি ডাউনলোড করে নিতে পারেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আপনার আশেপাশের বন্ধুদের দেখার মতো সুযোগ করে দিবেন। সেই সঙ্গে সঙ্গে শেষ করলাম আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। নিত্য নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।